হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। যারা বিভিন্ন সময় বিভিন্ন ফেসবুক, ইউটিউব বা সামাজিক যে বিভিন্ন মাধ্যম রয়েছে, তারা বিভিন্ন কথাবার্তা দ্বারা নির্যাতিত হন বা সাইবার ক্রাইমের মামলা আক্রান্ত হয়েছেন, অথবা কারো বিরুদ্ধে আপনি লিখেছিলেন, আপনার বিরুদ্ধে মামলা হয়েছে, অথবা আপনার বিরুদ্ধে কেউ লিখছে, তাদের বিরুদ্ধে মামলা সম্পর্কে আপনারা জানতে চান এবং বুঝতে চান, অনেকেরই প্রশ্ন রয়েছে। এবং আপনি যদি বিরুদ্ধে কেউ ইউটিউব অথবা ফেসবুকে লেখে, তার রেফারেন্স সহ যদি কাগজ তাকে আপনার এবং স্ক্রিনশট আপনি রাখেন এবং কোন অ্যাকাউন্ট থেকে আপনার বিরুদ্ধে বুলিং করছে, গালিগালাজ করছে অথবা ছবি এডিটিং করছে, আপনি কিন্তু মামলা করতে পারেন। যারা বিশেষ করে নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর, ধোবাউড়া, ফুলপুর, ফুলবাড়িয়া, তারাকান্দা, ত্রিশাল, ভালুকা এবং গফরগাঁও, এইসব অঞ্চলে আপনারা বসবাস করেন, মুক্তাগাছা, তারা কিন্তু আমাদের সহযোগিতা নিতে পারেন। আমাদের ঢাকা অফিস রয়েছে, আমাদের ময়মনসিংহে অফিস রয়েছে এবং ঈশ্বরগঞ্জে অফিস রয়েছে। আমাদের phone number zero one seven double one double three seven zero one nine অথবা zero one seven double one nine two one.